আরে একটা কাজ আছে বুঝছো।
জিমেইল ফার্মিং কর, একটা বট কিনবো 450 টাকা।
ওলা ওলা লয়, ওলা লয়, তুই বুঝিস নি, ওটা অফার থাকা লাগবে, না হলে হবে না।
ওটাতে কি হয়?
টেলিগ্রাম।
ও ব্যবসা করিচ্ছে মিয়া রবিন।
তোমার ফোন আছে?
আর তুমি আমার আইডিটা
ব্যবসা না মিয়া।
হ্যাকার করবি
না বেছে দাও কাল পরশুর মধ্যে, মানে কালের মধ্যে মনে করো।
আমি সবসময় তো না।
আচ্ছা দেখি।
কাস্টমার ধরবো এক এমন করে করে কাস্টমার গেছি।
আমি মানে আর্টের আইডি কিনবো তো, ওই সেটাতে আর আর্টের ব্যাচ একটা ভালো লাগছে না।
না না লাগবে।
কোনটা টি দেয়া সাব্বির? কে কে খেলে? এ চ্যালেঞ্জ করবো নাইম, শোনো।
কও।
যখন কাস্টমার খেলো তখন মনে কোষ মনে করে দেবো অনেক। হ্যাকার জান কয় না।
<laughs>
ম্যাচ মেকিং করো, নাহলে কোনো ভালো স্ট্রিমারের সাথে।
না হলে আর পায় না আমি ঢুকলে স্ট্রিমারের সাথে হ্যাকার ম্যাচ মেকিং করে, সেই জন্য।
গেম খেলেছ?
হ্যাঁ, গেমই খেলি চাই।
দাঁড়া দিচ্ছি।
এ দাঁড়াও তো, রবিন ইয়ে ঢুকিচ্ছে, ফাইমও বলে ঢুকিচ্ছে।
গেল
তাহলে তোমার নাইম আইডি গিক করো।
নৌকায় তুই
না, ওটা ছোট ভাই খেলো, তুমি পিসি তুমি খেলো।
কি খেলিচ্ছ তোরা?
বিয়ার খেলিচ্ছি গো।
দাঁড়াও।
আরে
তুই খেলবি না? আচ্ছা যা তাই।
হ্যাঁ, ঢুকছি তো আমি। কিরে,
রাফিউল সরো যা।
কেনার কোনো ইন্টারেস্ট
কি হলো?
আয় আয় আয়, সরো যাওয়ার করলাম।
This is profit.
তুই কোট এ ওটা কে?
কি হলো, চলে গেলাম।
সরি, সেভে যাক। এ রাফিউল সরো যা তো।
তুই আমার
ফুল জোরে সাউন্ড, সাউন্ড জোরে।
টুপুস টুপুস টুস টুস।
কইরা গেল কবে?
পাগলা, সাউন্ড জোরে দেখে তো শোনা যাচ্ছে। সাউন্ড কম হলে তো শোনা পারো না।
ওকে গাইজ, স্টার্ট করে দিলাম। স্নাইপার
সাউন্ড কেন জানি।
আরে না, আমি তো জিনিসটা যাইনি
এইটা খেলা রে টাইম।
কোন
দিন।
ওটা ওই কত গেল? ওটা 800 টাকা, 500
এই নাম কি?
কালকে লিখছি আমি।
টাকা, 600 টাকা, 200 টাকা দিয়েছি এটা।
এই নাম কি?
ব্লুটুথ আর সাউন্ডের
নাম হচ্ছে
ও ও, এটা হলো সাউন্ডের জন্য। আর আছে যেটা হলো পিস দিকে এক, কিন্তু হলো তুই কানত গান জোরে হবে, কিন্তু বাইরে শোনা যাবে না কেউ জোরে। ওটার দাম বেশি।
কোথায় গেল?
কালকে সিজার সাথে সারা রাতি খেলছি। এ দাঁড়া না,
ছিঁড়ে রমি খালি সিজার সাথে কাম করো তুমি।
তুমি দৌড়ে ক্যারেক্টার নাও, আমি ওস্কার নিছি।
সিজার সাথে কি করলো রে তো?
ফাইম।
আমি গেম খেলছি।
আল্লাহ, কি এটা যায়।
এ ভাই, এই ওস্কার বাদ দাও, অন্য কিছু না, দৌড় নাও।
এ নেক তো অস্কার হয়ে চালান শিখুক, সমস্যা কোথায়?
ঠিক আছে, স্টার্ট দে।
কি খেলিচ্ছ তোমরা আজকাল মানে?
ফাইম কিন্তু সিজার বড় ফ্যান।
এ বাবা আজকে তুই মনে করতেছি আজকে ট্যুরটা রাখলু না, 20 টাকা দিলে তো ট্যুরটা হয়ে গেল।
আমার কাছে টাকা নেই। রবিন রাখো নাকি 20 টাকা আছে, 20 টাকা নাও না কেন?
আর টাকা আছে, টাকা আছে, টাকা আছে, দাও বিকাশ নাম্বার দাও, দিচ্ছি টাকা।
দেখ শালা রবিন কেবল দিয়ে করছে এখন এখন মেসেজ দে, এখন হবি দেয় হবি দেখ তো।
দাঁড়া দাঁড়া, রাজন কই? রাজন কমো নিবে কমো।
লাও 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 লেবা
হবি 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 হবি।
9টা বাজে লে, 11টায় লে তাহলে।
টাকা দিচ্ছি নাও।
রাজনক মেনশন দে, 11টায় এটা Tour আসবে কাও।
আর মেনশন this.
শালা সেরা পজিশন লে বসে আছি আমরা।
কে না এ তোমার হলে এক। ফাহিম তো সিজার বড় ফ্যান, সবচেয়ে ফ্যান, সবচেয়ে কাছের বন্ধু সিজার।
ইয়ো বাবা, ইয়ো বাবা, হচ্ছে সিজার আমার কাছের মানুষ।
ফাহিম সেদিন আমাকে ছবি দিচ্ছে, আমি ছবি চাইনি তো আমাকে ছবি দেয়।
সিজার ছবি দিচ্ছে।
ফালতু বেটি। যে ঢ্যামড়া, ফাহিমের সাথে ভালো মানাবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে না।
ভাই কয় কি রে?
হয়ে কথা। তোমার সাথে মানাই ভালো।
ভাই শালা কাহিনী কয়।
ভাই সিজার সাথে কিন্তু তুমি খেলো, আমি খেলি না।
এ করছে এখন স্লট পাওয়া যাবে না, তাহলে হোক, কি আর করার।
পাওয়া যাবে
তাও মেনশন দিলাম, দেখি পরে স্টার দেখে নি আগে।
এরা করছে, পাওয়া যাবে না। নাইন বাই করছে।
এই সেরকম আইফোন প্লেয়ার। ও বাবা, নাকি লোগো বসাছে।
হ্যাঁ, স্টার হচ্ছে না।
গরিব মনে করিস না।
এ নাই, তুমি মোবাইলে ঢোকো তো, বালি স্টার্ট হচ্ছে না, মোবাইলে ঢোকো, মোবাইলে
আরে দাদা, মোবাইলে আসবে
হবি নিয়ে না ইউটিউবারের সাথে খেলবে।
ঢোকো।
চিংড়ি গেল, চিংড়ি গেল।
এক ম্যাচ খেলে 10 মিনিট বসে থাক, কাস্টম খেলা লাগবে।
দাঁড়াও,
কাস্টম খেলবো বলে আর আসলে।
কেরা কাস্টম খেলবি?
এ, কে কে তোর লোক ডাক দে, তোরা চারজন আমরা তিনজন।
প্লেয়ার লাইনে আছে। না না, ওই দাদা ফেললে সাথে ছিল নেই করি
ফেরেলে কি শুরু করছিস তুই?
কাস্টম খেলবো তারা।
ডিসকর্ড।
এ ভাই, এটা কিন্তু গরম করেছে, সরো, এটা জাগালে যাবে না।
ভাই।
এ পাগলা যে মিশে র্যাকেট কিনে তারপর যে মুখ টাকা দিল, প্রফিট করে দিল।
হ্যাঁ
এখানে হিজড়া খালি আমার
মই অনলাইনে আইডি কিনে কিনে বিক্রি কেছে এটা।
হ্যাঁ, ওদের সাথে কাস্টম খেলবো। এ সাব্বির ভাই, হ্যালো
হিজড়া খালি ফোন দিয়ে খালি কয় আমার বন্ধু, আপনাকে আমার খুব ভালো লাগছে।
ভাই। আচ্ছা শোনো, আমার সাথে কাস্টম, আমাদের সাথে এখন খেলো।
কারে দেয় আপনাকে আমার।
এ জোন পুষে ডাক দেবো যদি কথা জোন পুষে।
এ লাগবে না, কাস্টম খেলবে,
এ তুই ফোনে আয়, তুই ফোনে আয়। তুই এ খেলিস না, পিসি খেলিস না।
কাস্টম খেলবে, কাস্টম খেলবে। পিছিয়ে
নাই।
না
হ্যাঁ ভাই,
বাড়াও, পিছিয়ে থেকে বাড়াও।
না না না, ফোনে খেলো পিসি মানে ফোন এখন পাবো না, না পরে ট্যুরের সময়।
ভাই বলতেছি কাস্টম খেলবো একটা, খেলবা?
হুম, ট্যুর যখন খেলবো তখন ফোন লাগবে, এখন ফোন নেওয়া যাবে না।
এই যে রিশাদ, রিশাদ ভাইদের সাথে খেললি, ও তোমার গিল্ডা থেকে প্লেয়ার নিও।
ওয়াইটি স্টুডিও।
কেন, সমস্যা কি?
কি করছে খেলবি ওরা?
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার ঠিক করছে।
প্লেয়ারই ঠিক করেনি মিয়া, এটা কোনো কথা।
না ভাই না, ও ভাই।
কি রে ভাই, এলা বট ফট গ্রুপে কেন? কি এলা বট ড্রেস আপ নাই কিছু নাই গ্রুপে আছে।
ইয়ে বাবা, এ বাবা, এরে মিয়া, এরে স্ট্যান্ডার্ড সব মিয়া, খারাপ লাগিচ্ছে নাকি তোমার? সবার চেয়ে আমার চোপাই তো ভালো লাগিচ্ছে মিয়া।
কি
দেখো না,
টাইম কিছু কও।
সেই রকম হ্যান্ডসাম একটা ছেলে, হ্যাঁ।
এছাড়া আমার কি কি ম্যান সাজাতে হয়?
এই ছেলে করছে প্রতিবন্ধী, করছে প্রতিবন্ধী
হুম।
হ্যাঁ?
সেজে তো।
আচ্ছা শোনো, তোমার বাসা
কি কি ম্যান কেন সাজাতে হয়?
নাই নাই।
রবিন আইডিটা বেছে দাও না কে তাড়াতাড়ি।
ওই আইডি ঢোকো, ওই আইডি অফলাইন গেছি তো।
নাম শুনছি, যায়নি তো।
ওই আইডি ঢুকবো না পরে, সমস্যা নাই।
হ্যাঁ, নাম শুনছি, যায়নি কখনো।
এখন ঢোকো। আইডি বেশি দাবে, সময় লাগবে না।
আচ্ছা শোনো, আমি দেখি, আমি পারলে নিয়ে আসবো না, সমস্যা নেই।
তুমি কোথ থেকে আইডি বেছে দাও তাহলে আমি কাল পরশুর মধ্যে একটা প্রাইম 8-এর আইডি নিয়ে হাজির হচ্ছি।
ওই আইডি থাক, ওই আইডি ভালো আছে।
এরে প্রাইম 8 লাগবে আমার।
পার্পল শিট বুঝো।
পার্পল সেট ব্যাগ দিবি মিয়া কয়দিনের মধ্যেই।
ব্যাগ দিলে তুই বাই করবো।
ব্যাগ দিলে বার করবো না, কি হয়েছে? ব্যাগ দিয়ে তখন তো আর রিয়ার থাকিচ্ছে না।
হ্যাঁ তাহলে
তাহলে এত এডি থুবো না তো, এডি থুয়ে খালি ঝামেলা হবে।
শোনো, শোনো, কথা অনেক হয়েছে, কাস্টম কি খেলবে এখন? রিশাদ ভাই হ্যালো।
কয়েকদিনের মধ্যে ব্যাগ দিয়ে দিবি অক শালা ফালতু।
সবকিছুই তো ব্যাগ দিয়ে দিচ্ছে, দিছে।
সেটাই তো করছি।
আচ্ছা বুঝলাম, তুমি নয় না খেললে, এই যে রিশাদ ভাইয়ের ওই একই গিল্ডারই তো, গিল্ডার প্লেয়ার নাও।
গিল্ডে সাডা পিটাইলে সব আমরা স্যাভেজের গিল্ডে।
তো এটা দেখা পাবো মাথার যেটা পরে আছি।
কোনটা? ওটা ওই আইডি থাকলেও থাকতে পারে।
এটা দেখো এই মুখটা।
আইডি নতুন।
আচ্ছা, তাহলে ভাই এক তাহলে আমরা কাস্টম খেলতে পাইলাম।
এই আইডি, ওরে এই আইডি হলে এটা তো এত গিল্ডে তো গিল্ডার খেলবে করছে, আজ গিল্ডার খেলবো এখন ঢুকে।
বাংলাদেশ থেকে একটা ম্যাচ খেলে দেখি, ওয়েট।
গিল্ডার
এটা খেলে দেখি কেঙ্গা লাগে।
আচ্ছা ভাই যাও।
আমার ক্লাস তাহলে ওই আইডি ঢোকা লাগবে আমার।
ওই আইডি ঠক।
আচ্ছা
পিসিতে স্টার্ট হবি না, মোবাইল দিয়ে ঢোকা লাগবে, শালা ঝামেলা।
পিসিতে হয় না।
তখন দিশায় কাস্টমে লল দেয় খাড়ায়।
না পিসি পিসি ম্যাচ মেকিং করে না, পিসি প্লেয়ার দিয়ে গিল্ডারে খেলে।
দেখো না, বড় হেডশট দেখো।
তা না সুদে দিতে হয়।
প্লেয়ার গিল্ডারে পাওয়া যায় না, সেই তো সমস্যা।
এখন হেডশট
ও বুঝছি।
এই দেখো হেডশট দেখো।
গিল্ডার তো লিমিটেড, আর খেলা লাগবে আমাদের তো গিল্ডের মধ্যে ভালো পারফরমেন্স করা লাগবে তো।
এদিকে আরিয়ান একবার 1 ঘন্টার জন্য গেম হতে আসে। কত 75।
ক্লাস করা, ক্লাস করা যায়।
কাস্টমে এখন সবারই হেডশটের 100।
100, ওটা তো আলাদা।
এ তাহলে কাস্টম না খেলে গিল্ডারে খেলে তো বেশি কিল করা যাবে।
কাস্টমার নবে।
দাঁড়া দাঁড়া, আমি একটা টেস্ট মারলে।
এ আছে। আরিয়ানের আমার কত আসলো জানিস? থাকবে আর বিয়ারে আসলো হচ্ছে উনকে 80-র ওপরে।
86 না 85 দেখছি না।
বিয়ারে 80 আপ থাকা মানে বুঝিস?
হ্যাঁ বুঝছি বুঝছি, খুব ভালো খেলে বুঝছি। এই হচ্ছে ইয়ে হচ্ছে।
কি রে?
রে এক সময় আমার সিএসএ দেখো না এখনো 75 আছে, গ্র্যান্ড মাস্টারে মনে করো যায় ধরা যায়।
এ নেই উমর উঠলে আর দুটো প্লেয়ার বিয়ার মোবাইল প্লেয়ার।
ভাই ইয়ে মোবাইলে ঢোকো, মোবাইলে গেমে ঢোকো নাইম।
কি কাস্টম খেলবে?
হ্যাঁ।
কাস্টম তো খেলতে পাই না মিয়া, কাস্টম
রবিনের আইডির নাম কি? সেভেজ রবিন।
হ্যাঁ।
তোর সাথে ফ্রেন্ড হচ্ছে
পাই না।
হয় হে।
কুটি
তুই কাস্টম খুলে অ্যাড দে।
কাস্টম কে বিয়ার খেলি প্লেয়ার।
তুই কাস্টম খেলবো না?